আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং আমাদের চ্যানেল Mohammed Hossain TV সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি।
রাগ উঠে গেলে কি করবেন? রাগ লাগ রাগ মানুষের একটি স্বাভাবিক প্রবৃত্তি, কিন্তু এই রাগ যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তবে তা আমাদের ঈমান, সম্পর্ক এবং আমলের ক্ষতি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বশক্তিমান সেই ব্যক্তি নয় যে কুস্তিতে জয় লাভ করে, বরং প্রকৃত শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। সহিহ বুখারী হাদিস ছয় এগারো চোদ্দ। তাই ইসলাম আমাদের শেখায়, রাগ হলে ধৈর্য ধরো, নরম ভাষায় কথা বলো এবং আল্লাহর সাহায্য চাও। নিচে রাগ কমানোর একটি সুন্দর দোয়া। আল্লাহুম্মাগফিরলি জানাবি ওয়া আজহিব গাইজা খালাবি ওয়া আজিরানি মিনাশ শাইতান। বাংলা অর্থ, হে আল্লাহ, আমার গুনাহ মাফ করে দিন, আমার অন্তরের রাগ দূর করে দিন আর আমাকে শয়তানের অনিষ্ট থেকে রক্ষা করুন। ইবনু আবি শাইবা মুসান্নাফ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাগ উঠলে বলো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তিরমিজি হাদিস দু হাজার পাঁচ। রাগ নিয়ন্ত্রণের আরও কিছু উপায়। রাগের সময় অবস্থান পরিবর্তন করো। দাঁড়িয়ে থাকলে বসে পড়ো, বসে থাকলে শুয়ে পড়ো। আবু দাউদ সাততাল্লিশ আট পড়িয়ে। এবং অজু করো, কারণ রাগ আগুনের মতো, আর অজু সেই আগুন নিভিয়ে দেয়। মনে রাখবেন, রাগ শয়তানের হাতিয়ার আর ধৈর্য মুমিনের ঢাল। আল্লাহ আমাদের সবাইকে রাগ নিয়ন্ত্রণ করার তৌফিক দিন। আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এটা একটি ইসলামিক চ্যানেল, এখানে নিত্য নতুন ভিডিও পাবেন। ইসলামিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য।